বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সম্মানিত ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আমি ভালো আছি। আজকে আপনাদেরকে আমরা দেখাবো আমাদের 3.5 শতাংশ, মানে 3.5 শতাংশ জায়গা এটা বিক্রি হয়েছে। এটা আমাদের ঢাকার এক ভাই নিছিল। এই যে আমাদের এটা মসজিদ, মাদ্রাসা এবং স্কুলের পাশে, নূর মার্কেটের পাশে যে 3.5 শতাংশ জমির আমরা ভিডিও দিছিলাম, ওই জমিটা বিক্রি হয়েছে। আমাদের ফারুক ভাই নামে এক ভাই নিছিল, উনি বায়না সূত্রে এটা মালিক, উনি বায়না করছে, এক মাসের ভিতরে উনি রেজিস্ট্রি নিয়ে নিবে। তো এই জন্য ওনারা একটা সাইনবোর্ড দিছে। তো এই যে আমরা সাইনবোর্ডটা দিতেছি, তো আপনাদেরকে দেখাইতেছি যে আপনারা যারা আমাদের মাধ্যমে জায়গা জমি ক্রয় করেন, একেবারে নিঃসন্দেহে নির্ভয়ে ক্রয় করতে পারবেন, কোনো প্রকার ভেজাল ছাড়া নির্ভেজালে আমরা জায়গা জমিগুলো বিক্রি করি। এই দেখেন, এই যে এখানে আশপাশে এই যে বাজারঘাট এবং সরকারি কলোনি, এই পাশে এখানে 3.5 শতাংশ আমি জায়গার ভিডিও দিছিলাম। আপনারা অনেকে এই জায়গাটা নেওয়ার জন্য আগ্রহ করছেন। তো আসলে অনেকে আমাকে ফোন করছে যে এটা নেওয়ার জন্য। তো আসলে লাস্ট পর্যন্ত উনি কিন্তু বায়না সূত্রে মালিক হয়েছে, উনি আগে বায়না দিছে, ওনারা আমরা জায়গাটা দিয়ে দিছি। আগামী মাসের মধ্যে উনি বাকি টাকা পরিশোধ করে উনি জায়গাটা রেজিস্ট্রি নিয়ে নেবে। বেশ কিছু টাকা উনি বায়না করছে। তো এই যে আমরা ওনার এই ইয়েটা আমরা সাইনবোর্ডটা দিয়ে দিতেছি। এই জায়গাটা আপনারা অনেকে চিনেন, এই জায়গা আমি ভিডিওতে দিছিলাম। ওইখানে একটা পিলার আছে, পিলার থেকে পিছনে আপনার সীমানা পর্যন্ত, কান্দি পর্যন্ত। আর এই যে এই ঘুরায় এখানে আপনার আরেকটা সীমানা আছে, এটা পর্যন্ত এখানে 3.5 শতাংশ জায়গা। তো দেশ ও প্রবাস থেকে যারা আমাদের মাধ্যমে জায়গা ক্রয় করতে চান, জায়গা জমি আপনার নির্ভয়ে নির্ভেজালে জায়গা জমি ক্রয় করতে পারবেন। আপনারা আসবেন, দেখবেন, আমাদের বিষয়ে খোঁজখবর নেবেন, এলাকার খোঁজখবর নেবেন, বা আমি কেমন, বা এলাকাতে আমার কী অবস্থা, কী পরিস্থিতি, বা আমি ভালো মন্দ কেমন কি, আপনারা খোঁজখবর নেবেন। কারণ আসলে অনেকে বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে আমাদের মাধ্যমে জায়গা জমি ক্রয় করেন। তো আপনারা যদি আমার বিষয়ে না জানেন বা আমাদের বিষয়ে না জানেন, বা আমরা কি ভেজালমুক্ত জায়গাগুলো কীভাবে বিক্রি করি বা কি ভেজালের জায়গা বিক্রি করি, কী করি না করি, আপনারা যখন জানবেন, খোঁজখবর নেবেন, তখন আপনারা অবশ্যই জায়গাগুলো নির্ভেজালে সুন্দরভাবে ক্রয় করতে পারবেন। আর বিশেষ করে আমার বাড়ি নলুয়া, আপনারা অনেকে জানেন যে আমার বাড়ি নলুয়া 2 নম্বর ওয়ার্ড। এটাই হচ্ছে আমাদের সমাজ, হাজী নুর ইসলাম সর্দার জামা মসজিদ, এটা এখানে। আর এই যে এটা হচ্ছে 2 নম্বর ওয়ার্ড কেন্দ্র, ভোট কেন্দ্র, প্রাইমারি স্কুল, এবং এখানে নূর মার্কেট হইতেছে, কয়েকটা বাজারঘাট হইতেছে, দোকানপাট। তো মোটামুটি সব কিছু মিলে আপনারা নির্ভয়ে জায়গা জমি ক্রয় করতে পারবেন। তো আমরা এই 3.5 শতাংশ জায়গা সেল করে দিছি, এই জন্য আজকে আমরা এইটার ইয়েটা সাইনবোর্ডটা দিয়ে দিতেছি।
এনে লা খালি দেখবি, এনে খালি ওখান থেকে দান না আমার
সালাম আলাইকুম ভাই, কি অবস্থা, ভালো আছেন নি?
জি আলহামদুলিল্লাহ আছি ভালো।
ওইখান থেকে না আমি চলছে না,
জায়গাটা তো মনে হয় যে আপনার মাধ্যমে
হ্যাঁ হ্যাঁ, আমার মাধ্যমে আমার শালা নিয়েছিল আর।
আপনার শালাই জায়গাটা নিছিল। আচ্ছা, তো কি অবস্থা, আমরা যেভাবে জায়গা জমিগুলো ভিডিওতে দেখাই, মোটামুটি আমাদের কথার কাজে মিল আছে কিনা ভাই?
এনে ঘুরে
জি আপনাদের কথা কাজে মিল আছে।
পানির লাগে বাজি দেবো।
আপনাদের ভিডিও দেখিয়ে আমরা আসছিলাম, এখন দেখি যে ঠিক আছে, সবগুলোই অ্যাকুরেট ঠিক আছে।
আচ্ছা যাক, আসলে ওনারা ওই প্রথম জায়গাটা দেখার জন্য আসছে, তো ভালো লাগছে। আর ওনারা আমাকে হাত বায়না হিসাবে 20,000 টাকা দিয়ে গেছে। তো আজকে এই বাকি টাকা দিয়ে ওনারা আমার সাথে একটা স্ট্যাম্প করে নিছে, বায়না স্ট্যাম্প করে নিছে, মালিক পক্ষের সাথে বায়না স্ট্যাম্প করে নিছে। তো আর বাকি টাকাটা ওনারা আগামী মাসে দিয়ে মালিক পক্ষ থেকে সরাসরি ওনারা এটা রেজিস্ট্রি নিয়ে নিবে। তো মোটামুটি আমাদের থেকে মানুষের জায়গা জমি ক্রয় করতে পারবে তো ভাই নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ ঠিক আছে, নিতে পারবে।
যাক, তো ঠিক আছে, আপনারা সবাই আসবেন, আমাদের বিষয়ে খোঁজখবর নেবেন, সব কিছু যদি ঠিকঠাক থাকে তাহলে আপনারা জায়গা জমি ক্রয় করবেন। তো এখানে আমরা 3.5 শতাংশ জায়গা সাইনবোর্ডটা মোটামুটি দেওয়া শেষ। আমাদের এক ভাই কষ্ট করতেছে, এটা আমরা টাঙ্গাই দিতেছি। বায়না সূত্রে এই জমির মালিক মোহাম্মদ ফারুক ভাই, ওনার বাড়ি হচ্ছে অশ্বদিয়া, জমির 3.5 শতাংশ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।